নেশা মানুষকে মানহীন সহ ধ্বংসের মুখে নিয়ে যায়। শুধু তাই নয়, নেশার ফলে গোটা পরিবারকে সমাজের কাছে মাথা নিচু করে থাকতে হয়। নেশাযুক্ত মানুষগুলো যে কোনো সময় দুর্ঘটনার শিকার হয়। নেশাযুক্ত মানুষগুলোর জীবন জীবিকা কখনো কখনো পশু সুলভ হয়ে ওঠে। এরা সমাজের নিয়ম শৃঙ্খলা মানতে চায় না। নেশার ফলে মৃত্যুর মুখে সহজে ঢলে পড়ে, ফলে গোটা পরিবারটাই নিঃস্ব হয়ে যায়। নেশার মাথায় অনেক পাপ কাজ করে থাকেন যা ভগবানের কাছে ক্ষমার যোগ্য নয়। অন্যদিকে যুব সমাজ হচ্ছে একটি রাষ্ট্রের গুরুত্বপূর্ণ হাতিয়ার। যুব সমাজ এই পারে রাষ্ট্রের বা সমাজের ভালো মন্দের মধ্য দিয়ে সমাজকে সঠিক দিশা দেখাতে, আর এই যুব সমাজ তখনই দেশপ্রেমিক, আত্মত্যাগ, সমাজের মূল্যবোধ, পরোপকারী যুক্ত মন মানসিকতায় গড়ে উঠবে একজন প্রকৃত ছাত্রছাত্রীর জীবন থেকেই। কেন Gomati GS News এই তিনটি অ্যাঙ্গেল থেকে কথাগুলো বলেছেন? এই কারণে গোমতী জেলার অধীন udaipur বিবেকানন্দ বিদ্যাপীঠ ইংরেজি মাধ্যম বিদ্যালয়টি গুটি গুটি পায়ে 41তম প্রতিষ্ঠা দিবসে পা দিলেন। অন্যদিকে 41তম জাতীয় যুব দিবস এই উপলক্ষে বিদ্যাপীঠের ছাত্রছাত্রী, শিক্ষক শিক্ষিকা গণ বিভিন্ন সামাজিক সচেতনতামূলক কর্মসূচির মধ্য দিয়ে দিনটি উদযাপন করেন। এছাড়া ত্রিপুরা সরকারের ঘোষিত কর্মসূচির অঙ্গ হিসাবে নেশা বিরোধী দিবসকে সবচাইতে বেশি বেশি গুরুত্ব দিয়ে ছাত্র জীবন থেকে সমাজের প্রতিটি মানুষের কাছে সচেতন এর অঙ্গ হিসাবে পথনাটক, গান, বৃক্ষরোপণ, ছাপাই অভিযান, সচেতনতামূলক আলোচনা প্রভৃতির মধ্য দিয়ে দিনটি পালন করেন, যা অভিভাবক সহ সমাজের প্রতিটি মানুষের কাছে খুব প্রশংসনীয় উদ্যোগ বলে মনে করেন। এমনিতেই udaipur বিবেকানন্দ বিদ্যাপীঠের সম্মান গোটা উদয়পুরে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। এই 41তম প্রতিষ্ঠা দিবসকে কেন্দ্র করে আগামী দিনের শপথ এই বিদ্যালয় পঠন পাঠনের গুণগত মান, নিয়ম শৃঙ্খলা, আদর্শবোধ ছাত্রছাত্রীদের মধ্যে গড়ে তোলা এবং অভিভাবক সমাজের মধ্যে আত্মবিশ্বাস তৈরি এবং পাশাপাশি সমাজকে সচেতন করাই হবে এই বিদ্যালয়ের মূল উদ্দেশ্য। udaipur থেকে Gomati GS নিউজের বিশেষ প্রতিবেদন। আরও বিভিন্ন ধরনের প্রতিবেদন পেতে গেলে Gomati GS News চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার করে জুড়ে থাকুন। সকলকে নমস্কার, ধন্যবাদ।
বীর সেনাপতি বিবেকানন্দ হয়ে যে ডাকিছে আয় রে আয়, ভবনে তার আপন ভুলে। কত মহারথী ছুটিয়া যায় বীর সেনাপতি, বীর সেনাপতি বিবেকানন্দ হয়ে যে ডাকিছে আয় রে আয়, ভবনে তার আপন ভুলে। কত মহারথী ছুটিয়া যায় বীর সেনাপতি বিবেকানন্দ হয়ে যে ডাকিছে আয় রে আয়, ভবনে তার আপন ভুলে। কত মহারথী ছুটিয়া যায়।
রক্ত ত্যাগের অগ্নি মন্ত্রে দীক্ষিত হয়েছ বীর দর্পে, ভুবন যার।